আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবো উত্তর আমেরিকা মহাদেশের এই ১০টি দেশের ১ টাকা বাংলাদেশী কত টাকা। USA, Mexico, Costa Rica, Nicaragua, Panama, Canada, Cuba, Honduras, Greenland ও ডোমিনিকা। তাহলে চলুন শুরু করা যাক। USA ১ মার্কিন ডলার বাংলাদেশি ৯৫ টাকা ৮৩ পয়সা। কানাডার ১ কানাডীয় ডলার বাংলাদেশি ৭৩ টাকা ৩৪ পয়সা। মেক্সিকোর ১ মেক্সিকান পেসো বাংলাদেশি ৪ টাকা ৭৭ পয়সা। কিউবার ১ কিউবান পেসো বাংলাদেশি ৩ টাকা ৯৭ পয়সা। কোস্টারিকার ১ কোলন বাংলাদেশি ১৫ পয়সা। হন্ডুরাসের ১ হন্ডুরান লেম্পিরা বাংলাদেশি ৩ টাকা ৮৬ পয়সা। নিকারাগুয়ার ১ কর্ডোভা বাংলাদেশি ২ টাকা ৬৪ পয়সা। গ্রিনল্যান্ডের ১ ডেনিশ ক্রোন বাংলাদেশি ১২ টাকা ৮১ পয়সা। পানামার ১ মার্কিন ডলার বাংলাদেশি ৯৫ টাকা ৮৩ পয়সা। ডোমিনিকার ১ ডলার বাংলাদেশি ৩৫ টাকা ৪৬ পয়সা।